সংস্কার না থাকার কারণে তারা চিকিৎসা সেবা নিতে পারে না।
আমাদের বাংলাদেশকে স্মার্ট, সুন্দর এবং উন্নত করতে পারবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আমি যদি এমপি হই তাহলে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতাম।
দরজায় কড়া নাড়ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছেন? আমরা আছি দুর্গাপুর কলমাকান্দা এক আসনে। প্রথম ভোটার হিসাবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
এই বছর আমি প্রথম ভোটার হয়েছি, আমি অনেক আনন্দিত। দ্বাদশ জাতীয় নির্বাচনে আমি ভোট দিতে যাব, আমি অনেক আনন্দিত, অনেক খুশি।
আমি দুর্গাপুর কলমাকান্দা এক আসনে এমন এক এমপি চাই যে মানুষের পাশে থাকবে, সৎ, নিষ্ঠুরবান এবং সবাইকে সত্য পথে চলবে আহ্বান করবে এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকবে। এরকম এক দক্ষ এমপি আমরা প্রত্যাশা করছি।
পূর্বের যে নির্বাচন আমরা দেখেছি, এবার আশা করি তা হবে না। আমাদের আশা প্রত্যাশা যে এবার একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং এই সরকার আমাদেরকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে। আমরা তার প্রত্যাশা, এই নির্বাচন আমরা ভোট দিব এবং আমাদের সেই আমেজ আমরা ফিরে পাবো।
আমাদের দুর্গাপুর কলমাকান্দার যে এমপি হবে, আমরা চাই দুর্গাপুর কলমাকান্দাকে মাদকমুক্ত একটি উপজেলা এবং আমাদের দুর্গাপুর কলমাকান্দা উপজেলার শিক্ষাখাত, স্বাস্থ্যখাত এবং রাস্তাঘাট উন্নয়নের কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রী এমন হওয়া উচিত যে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশকে স্মার্ট, সুন্দর এবং উন্নত করতে পারবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আমাদের দেশে সর্বপ্রথম যে সেক্টরে সংস্কার করা প্রয়োজন সেটি হলো বিচার বিভাগ। বিচার বিভাগের যদি সংস্কার হয়, দেশে সাধারণ মানুষ সুষ্ঠু বিচার পাবে। দ্বিতীয়ত যেটা সংস্কার করা প্রয়োজন সেটা হলো প্রশাসন। বাংলাদেশের প্রশাসন অনেকটা হযবরল, ওই জায়গায় অনেক সংস্কার প্রয়োজন, ওইটাকে সংস্কার করা আমি প্রয়োজন মনে করি। তৃতীয়ত শিক্ষা খাতে সংস্কার প্রয়োজন। <clears throat> বাংলাদেশে অনেক নিম্ন ফ্যামিলির সন্তানেরা আছে যারা পড়াশোনা করতে পারে না, তাই বাংলাদেশে শিক্ষা ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে অনেক সংস্কার প্রয়োজন। শিক্ষাক্ষেত্রে বড় অনুদান সরকারকে দিতে হবে যাতে করে সাধারণ শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারে। চতুর্থত যেটি হলো স্বাস্থ্য। স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক সংস্কার প্রয়োজন, কেননা বাংলাদেশের অনেক মানুষ যে সংস্কার না থাকার কারণে তারা চিকিৎসা সেবা নিতে পারে না।
যার কারণে অনেক অসুস্থতা তাদের মধ্যে থাকে। আমরা এই সেক্টরগুলোতে সংস্কার করার জন্য মানে প্রত্যাশা করি আর কি।
আমরা চাই চব্বিশে জুলাই যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদের এই সরকার একটি ভাতার ব্যবস্থা করে দিক এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দিক। আমরা এটাই চাই এবং তাদের একটা সম্মাননা সম্মাননা প্রদর্শন করা হোক। আমরা নতুন সরকারের কাছে এটাই প্রত্যাশা করছি।
এবার নির্বাচনে আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো, কারো কথায় কাউকে আমি দেবো না। আমার যাকে ভালো লাগে, যে মনোনয়ন করবে প্রার্থী, আমি তাকেই দেবো। আমার যা যা আর কি আমি যাকে ভালো মনে করব, যে আমাদের সমাজের জন্য দেশের জন্য আর কি ভালো কিছু আনতে পারবে তার জন্য তা তা আমি তাকেই দেবো। আমি কারো কথায় ভোট দেবো না।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আমি যদি সফলতার কথা বলি, শিক্ষা খাতে উন্নয়ন, জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা এবং বিভিন্ন শিক্ষকদের দাবি দাবা মেনে নিয়েছেন। আমি যদি এখন ব্যর্থতার কথা বলি, এই সরকার তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা থাকলেও আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে তালবাহানা করছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব যথাসময়ে নির্বাচন দেওয়ার জন্য।
আমি যদি দুর্গাপুর এবং কলমাকান্দা এক আসনের এমপি হতাম, তাহলে সবার আগে আমি আমার দুর্গাপুর এবং কলমাকান্দাকে স্মার্ট হিসেবে গড়ে তুলতাম। আমাদের পার্শ্ববর্তী এলাকা ভারত, এখান থেকে অনেক মাদক এই দুর্গাপুর কলমাকান্দাতে আসে। এই কারণে আমি যদি এমপি হই তাহলে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতাম। তারপরে আছে আমাদের এলাকার অনেক গরিব মানুষ আছে, তাদের পোলাপান টাকার জন্য অনেক জায়গায় অনেক কিছু করতে পারে না, অনেক চাকরি সুবিধা নিতে পারে না, পড়াশোনা করতে পারে না, তাদের জন্য পড়াশোনার সুব্যবস্থা গড়ে তুলতাম। আমি শিক্ষাঘাট, রাস্তাঘাট এসব বিষয়ে ব্যাপক উন্নতি করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন দুর্গাপুর ও কলমাকান্দা এক আসনের তরুণদের ভাবনার কথা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনের সহায়ক হবে, এই ছিল প্রত্যাশা। S M Wadud, N T V online, Netrokona.